তো ব্যবসা উদ্যোগের নৈবেত্তিকের যে সেটটা, এটা এসে পড়েছে আমার হাতে। তো সবাই মিলিয়ে নাও কার কটা হয়েছে। সেট দেখে নির্ভুলভাবে সবাই মিলিয়ে নাও, আর কার কটা হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবা না। সবচেয়ে আগে নৈবেত্তিকের এই সলিউশন পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে সবাই দ্বিধাবোধ করবা না। সবাইকে ধন্যবাদ।